আমার প্রশ্ন
এমজিতে দু চার কথা বলি।
तेरा साया मैं तुझको थाम लूं।
এদের কথা উঠলে আমার চোখ থেকে জল চলে আসে।
তো বন্ধুরা, ও খেলা করতে গিয়ে এখানেই কেটে গেছে এই। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রোহান এসেছে, শাহরুখ ভাই এসেছে। তোমার ফেস দেখাবো?
না
তো যাই হোক, এসেছে আমাদের বাড়িতে এমজি ভাইয়ের দেখতে। এমজি ভাই কেমন আছে না আছে সেই বৃত্তান্ত আপডেট এমজি ভাইয়ের চ্যানেল থেকে দেয়া হবে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। শাহরুখ ভাই, আমি, রোহান এখানে উপস্থিত আছি। তো যাই হোক বন্ধুরা, তো আমাদের মাম্মাম এখন কি করছে? মামা, হ্যাঁ মামা কি করছো? কি করছো? জিভ দেখি, জিভ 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 জিভ, এই জিভটা দেখি, জিভ। আবা জিভ দেখি, তোমার জিভ দেখি, তোমার জিভটা দেখি। এপারে চলে এসো, এপারে বসবে এসো। আমার সোনা বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে বসবে এসো, এদিকে বসো। হ্যাঁ, এই তো বন্ধুরা, ভাবছিলাম একটু ঘুরতে বের হবো,
তামিমদা কি কোথায় বকা যাবে? মৌসুমি যাবে।
তো চলো যে কোনো জায়গায় যাই।
মৌসুমি গেলে তো আমাদের চাচাকে নিয়ে যাবো, মৌসুমি গেলে সমস্যা হয়ে যাবে।
তো এমজি ভাই আর কি নিয়ে যাওয়া যাবে এই পরিস্থিতিতে? এমজি ভাই তো নিয়ে যাওয়া যাবে না।
এমজি ভাইকে নিয়ে তো যাওয়া যাবে না, তো এমজি ভাইকে তোমার মা এসে দেখবে তো।
তো আমরা তো চলে আসবো আবার, মানে আমরা এই সকাল, হ্যাঁ কাল সকালে বের হবো আমরা।
আমরা আজকে আজ না কালকে সকালে চলে আসবে।
তো কাল সকালে বের হবো, হয়ে আমরা সন্ধ্যা পর্যন্ত চলে আসবো। আর মা আছে, মা এমজি ভাইকে দেখবে। তো যথেষ্ট পরিমাণে সাপোর্ট মা সাপোর্ট করছে আমাদেরকে, তো অসুবিধা নেই।
হ্যাঁ তো উনি, কারণ মানে গার্জেন এমনই হওয়া দরকার, কারণ আমাদের বাবা মা এমজি ভাইকে কি বলবো বললে হয়তো আপনারা মানে ছেলের মতো ধরে ধরে মানে পায়খানা বাথরুমে নিয়ে যাচ্ছে।
তো আমি যেমন ছেলে, তা ওটাও তো সেই আমার বন্ধু মানে সেও তো ছেলের মতন।
কি মা কি করছে, কি কি ওই যে কি বলেছে ভাই তো
তো বন্ধুরা এখনও অনেক টাকার প্রয়োজন আছে, কারণ আমরা 2 লাখ টাকা সুদ করে আমরা টাকা পাঠিয়েছিলাম আমি তুষার রোহানের কাছে, বলতে খারাপ লাগে।
ওসব বলতেও খারাপ লাগছে।
তো যাই হোক, আমরা আপনাদের কাছে সব কথা শেয়ার করি, পরিবার ভাবি তাই সব কথা শেয়ার করি আপনাদের কাছে। তো সেই কারণে সেই সব বিষয়ে একটু আপনাদেরকে তথ্য আমরা বলছি। আর অনেক দিদিভাইরা আমাদের ভিডিও নিয়ে টোল করছে। তো একটা কথা হয়েছিল যে মাইক্রো সার্জারি অপারেশনের বিষয়, তাই তো রোহান?
হ্যাঁ একদম, ওটা আমরা বুঝতাম না, আমরা হয়তো
তো মাইক্রো সার্জারি হঠাৎ বলে ফেলেছে রোহান, হ্যাঁ মানে ওপেন সার্জারি না বলে মাইক্রো সার্জারি বলে ফেলেছে।
কি সোনামা কি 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 মা কি মামু কি
তো সেইটা এখন তুষার তো জানে না এই বিষয়ে কিছু, এবার রোহান ডাক্তার, রোহান জানে বিশেষ করে সব কিছু।
তামিম সোনামার কাছে আস, সোনামার কাছে আস বসো।
হ্যাঁ বাবা, তো রোহান এই বিষয়ে সব কিছু জানতো, এবার হঠাৎ ওপেন সার্জারি না বলে মানে মাইক্রো সার্জারি বলে ফেলেছে।
মাইক্রো সার্জারি বলেছে।
তো সেটা আবার তুষার আবার ওই কথাটা মানে ওই ইয়ে ওইখানে বলেছে না, ওই কেল্লার মাঠে মানে ভিডিও যখন এমজি ভাইকে নিয়ে আসে, তো বলতে ওই কথাটা নিয়ে আবার অনেকে খারাপ মন্তব্য করছে।
হ্যাঁ হ্যাঁ, যে মাইক্রো সার্জারি। হ্যাঁ
আরে ভাই ছোটোখাটো বিষয় নিয়ে এসব কী রে ভাই, এগুলো তো ঠিক নয় না।
আমরা তো আমার ভুল তো হতে পারে।
তো যাই হোক, আমরা ওইসব নিয়ে কোনো কিছু মাইন্ড করি না।
ওই দেখো দেখো তামি কি সোমা তাই বলছে হুম।
ও ও কি, হ্যাঁ
সোনামা কথা বলতে পারে না।
কথা বলতে পারে, ও সবসময় কথা বলে না, সবসময় কথা বলে না, ও পার্সোনাল
হ্যাঁ
হ্যাঁ বা
কথা বলে, আমার সাথে একা কথা বলে।
তো
তামিম, তো তামিম কতটা শান্ত হয়ে গেছে।
রে আমি বললাম যাবে না বেকার, তাহলে দাদারা নেতাই তাহলে।
আলাদা
তো তুই টাকা। তো বন্ধুরা একই ফ্রেমে দুজনকে আবার হয়তো আপনাদের সামনে নিয়ে এলাম, তো হয়তো এক হতো না। তো
খেলা করছে দেখো।
এ বনু বনু হয়, বনু হয় না তো, বনু তো, তোমার বনু তো, হ্যাঁ
তো আজকে হচ্ছে তামিম দা রান্না করে আমাদেরকে খাইয়েছে, তো সেটা হাস্যকর বিষয়।
সেই ভিডিওটা আপলোড হবে হয়তো রোহন,
ইয়োরে ইয়োরে
সেই ভিডিওটা আপলোড হবে রোহন ভাইয়ের চ্যানেলে আপলোড হবে, আপনারা অবশ্যই দেখবেন।
ইয়োরে।
তো এইসব ভিডিও অ্যাকচুয়ালি আমাদের করার কোনো প্রোগ্রাম নেই, তো জাস্ট আমরা একটু একদম একদম কেমনভাবে আমরা থাকি, চলাফেরা করি, বন্ধু বান্ধব কেমন হয় সেই বিষয় নিয়ে।
আর এমনি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ
হ্যাঁ বাবা, এই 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 মামা, এই ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। তো বন্ধুরা যাই হোক,
মামা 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 ব্যাগটা নি, ব্যাগটা নি, ব্যাগটা নি, ব্যাগটা নি, ব্যাগটা নি, ব্যাগটা নি, নি, এই এরকম করে দাও, ওদিকে করো।
এদেরকে নিয়ে একটু তাহলে ঘুরতে বের হবো। আপনাদেরকে বলেছিলাম, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
मैं तुझको थाम लूं।
ওই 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 এ বাবা তুমি একটা দাও তো, আমার সোনা বাবাও দেবে, দাও তো একটা, তুমি একটা দাও তো।
না না, তামিম ওরা জীবনে পারবে না,
হ্যাঁ তুমি ও দাও, বল দাও, এরকম করো, বলো বল দাও, বল দাও, বল দাও।
শুধু খালি
ওই ওই ওই, আরে না না, তবে এ বাবা গেঞ্জি খেও না, গেঞ্জি খেও না, গাল থেকে বের করে দাও। তো আমার তামিম লাইফ স্টাইল চ্যানেলে আপনাদেরকে বলেছিলাম যে তামিম সোনামাকে নিয়ে আমরা যাব মৌসুমি আইল্যান্ডে। তো হয়তো গতকাল আমরা যাব ওখানে, এদেরকে নিয়ে ভিডিও আপলোড দিব।
না এ দেখো, আমি ওদেরকে নিয়ে যাওয়া হবে না, কারণ দেখো আমরা খুব ডিপ্রেশনে আছি, আমরা তো রাত্রে চলে আসবো, বাচ্চা কাচ্চা নিয়ে রাত্রে আসতে পারবো আবার।
হ্যাঁ,
আমরা তো অনেক আমার
তো ওখানে অনেক গরিব অসহায় মানুষ আছে, তা নিয়ে ভিডিও করেছি আমি একটা। আরও ওইসব বিষয় নিয়ে আমরা যাবো অ্যাকচুয়ালি। তো সেই কারণে আমরা ভাবছি এদেরকে নিয়ে যাব কি যাব না।
সোনামা সোনামা
হ্যাঁ ওদেরকে নিয়ে গেলাম, রাতে যদি চলে ফিরে আসি, রাতে যদি ফিরি আবার তো ওরা অনেক কষ্ট হবে।
হ্যাঁ একদম একদম। তো ওই পরিবারদেরকে আমরা দেখতে যাব, তো তাই হয়তো এদেরকে নিয়ে যাবো, কেমন কোনো শিওর কন্ডিশন
আর
সোনামা সোনামা শেখাচ্ছে তামিমের, সোনামা শেখাচ্ছে।
মানে শিওর হচ্ছে না আর কি। এ বাবা তুমি দেখিয়ে দাও তো, এই তুমি একবার দেখিয়ে দাও, তুমি একবার দেখিয়ে দাও।
এই তামিম তামিম এ তামিম বোনকে একটু চুমো দাও তো, বোনকে একটু চুমো দাও।
তামিম দা, তাহলে হাঁস এটা পুষেছে কেন তুমি?
আর আমাদের হাঁস না, হাঁস হাঁস ছোটো কাকা দেয়।
এই দেখো সোনামা কেমন চুমো দিচ্ছে, দেখো দেখো দেখো। তামিম তুমি একটু বোনকে চুমো দিয়ে দাও।
এ বাবা পাপা আর টাটা করো একবার, তুমি টাটা করো তো, একবার টাটা করো তো, আর টাটা করো। এই উ উ উ উ
ও মানে করছে না, ওর সময় রেগে যাচ্ছে।
হ্যাঁ সোনামা রেগে যাচ্ছে কিন্তু, কারণ সোনামা অনেকবার চিনতে।
তামিম বাবা, তামিম এরকম করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
উ উ উ উ আর টাটা করো, টাটা করো বাবা। হ্যাঁ বাবা করো না সোনা।
সোনা কি করছে দেখো ওকে নিয়ে
এই টাটা, এই তো, এই তো আমার দিকে, আমার দিকে টাটা।
এই তামিম দেখো দেখো সোনামা কেমন করছে, দেখো
দেখো কত অ্যাক্টিভ, দেখো তোমার অ্যাক্টিভ হতে হবে।
দেখো সোনামা কেমন করছে দেখো।
আরে ও যখন একা থাকে তখন অ্যাক্টিভ থাকে, আর যখন এই ভিডিও ফিডিও করা হয় না তখন ওর মুড অফ হয়ে যায়, কি জন্য জানি না।
টাটা বল, টাটা। আমি ওর নাম কি?
আজকের তো সোনামার দেখা যাচ্ছে খুব একদম ভালো মুডে আছে।
অ্যাক্টিভ আছে একদম। হ্যাঁ
হ্যাঁ
তামিম চুপ করে রেগে যাচ্ছে, উ করে ঠেলছে ওকে, কথা বলে।
সোনামা টাটা দিয়ে দাও,
তামিম কিন্তু অনেক ভালো মানুষ হয়ে গেছে আগের থেকে।
তো যাই বলো, কতটা ভালো মানুষ হয়ে গেছে বুঝতে পারছো তো।
সোনামা
এরকম থাকতো কি একসঙ্গে?
না
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
সোনামা যদি এখানে থাকতো ও 10 হাত দূরে থাকতো।
হ্যাঁ
তো সেই ছেলে আজ মানে পাশাপাশি আছে। এই
ওই কেটে গেছে, কেটে গেছে তাই দেখাচ্ছে,
আজকের সোনামা তামিমকে বোঝাচ্ছে।
কেটে গেছে বাবা?
দেখাচ্ছে, কেটে গেছে দেখাচ্ছে।
এই ও বাবা ফুঁক দিচ্ছে রে বাবা। আহা হা।
বাচ্চাদের এইরকমই।
বন্ধুরা দেখুন আজকে সোনামা বোঝাচ্ছে তামিমকে।
এই মামা, এই কোথায় কেটে গেছে? কোথায় কোথায় কেটে গেছে? কোথায় বাবা? আদা ম্যাম ওই কেটে গেছে। তো বন্ধুরা ও খেলা করতে গিয়ে এখানে এই কেটে গেছে। এই তো সোনামা সেটা দেখাচ্ছে আর কি। হ্যাঁ এই কি, এই কি বলছো, এই কি বলছো, এই কি বলছো, কি বলছো? ওঠো, উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ। হুম,
সোনামা সোনামা
ভাবছি আমি ওখানে কথা বলছে না,
এ বাবা তুমি কথা বলছো না কেন?
ওই কথা বললেন।
আমার রেগে যাচ্ছে কিন্তু, আমার রেগে যাচ্ছে, তুমি কথা বলবে
রেগে যাচ্ছে সোনামা, কিন্তু রেগে যাচ্ছে।
তামিম সোনামা রেগে যাচ্ছে।
না।
তামিম একটু কথা বলো, সোনামার সঙ্গে একটু কথা বলো।
হ্যাঁ বাবা তুমি বলো আমার কিছু হয়নি, বলো।
তামিম
তামিম, আয় তামিম,
ওকে না মেরে মানে
এইবার কিন্তু সোনামা তোমার মারবে। তামিম কথা বলো, সোনামা রেগে
তামিম তুমি কথা বলো, কথা বলো, বলো কিছু হয়নি আমার, বলো আমার কিছু হয়নি, বলো বলো বলো।
বলো বলো কিছু হয়নি, বলো কিছু হয়নি,
বলো বলো।
হ্যাঁ তোমার সেই গাড়ি কিনে দেবো, বলো
বলো বলো বলো। হ্যাঁ তামিম হচ্ছে মন খারাপ ওর এখন, ঠিক আছে?
বলো।
ঘুমায়নি নাকি?
সোনামা তো আজকে তো
আসো আসো।
ওকে তামিম কি দূরে ঘুমায়নি?
বিশাল মুখে আছে। এই সোনামা তামিমকে ডাকো, তামিমকে ডাকো,
দুপুরে আর ঘুমাচ্ছে কই আর।
এই এই হাত তামিম হাতে টানো, হাতে ওকে হাতে হাতে নিয়ে এসো।
ডাকো, হাত ধরো টানো, হাত ধরো টানো,
তামিমকে হাত ধরো, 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 নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, হাত
হাত ধরো টানো।
তো বন্ধুরা এমজি ভাই কেমন আছে একটু আপনাদেরকে দেখাবো।
ধরো।
এমজি ভাই কেমন আছে?
বন্ধুরা তামিম হচ্ছে
এই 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 এই
অনেক ভালো হয়ে গেছে এখন আগের থেকে। তো আপনারা বুঝতে পারছেন যে পরিবেশে ছিল আর এই একটা পরিবেশে এসছে, তো অবশ্যই ভালো হওয়ারই কথা।
কেমন হয়েছে দেখতে পাচ্ছ তো?
একদম পুরো কিউট বেবি হয়ে গেছে তামিম একদম আগের থেকে, একদম চুলটাও।
এই এই দুজনে বসো দেখি, এই দুজনে বসো দেখি, দুজনে বসো, বাস একদম এইভাবে বসে থাকো।
বন্ধুরা আমি এসেছি তামিমদার বাড়িতে, এসে দেখলাম ওই এমজি ভাই দেখতে এলাম, এসে দেখলাম এখানে সোনামা রয়েছে আর রোহান দাও এসছে।
তামিম তুমি
এই তামিম সরে, ওকে ওকে ভালো করে বসে দাও তো।
তো ভাবলাম একটু সোনামা আর রোহান সোনামা আর তামিমের একটু ভিডিও করে নিই।
বসো।
আবার তামিম সোনামা একই ফ্রেমে
তামিম কত ভালো মানুষ হয়ে গেছে।
তো আপনাদের দেখাবো, এমজি ভাইয়ের দেখাবো, এমজি ভাইয়ের বিষয়ে কিছু কথাও শোনাবো।
তামিম এরকম ভাবে বসে থাকে না কোনোদিনও। তামিম কিন্তু এবার ওকে যেরকম ভাবে দিচ্ছি, যেভাবে দিচ্ছি সেইভাবে বসে আছে, কেন ওরকম থাকে না।
সেইভাবে বসে যাচ্ছে।
মানে
ও জব আছে, ও জব দেওয়া আছে।
বন্ধুরা দেখুন সোনামা কেমন হাসে দেখুন, কিন্তু তামিম এত মন খারাপ কেন? তামিম কি হয়েছে বাবা তোমার? বাবা বকেছে?
এই আমি কি তোমার বকেছি বলো? আমি তোমার বকেছি? হ্যাঁ কি বলেছি আমি তোমার বলো?
কি বলেছে বলো, কি বলেছে বলো,
কি বলেছি আমি তোমার? আমি কি বকেছি বলো?
বলো বলো তোমার কি বকেছে বলো।
বকেছো ওকে?
হ্যাঁ আমি কি বকেছি বলো, বলো, আর বলবো না কিছু, বলো। আমি তোমার কি বকেছি কি? হ্যাঁ কি বকেছি বলো? আমি তোমার কিছু বলেছি?
বন্ধুরা দেখছেন সোনামায়ের কথাটা কিরকম?
ও তামিম বলছে আমার তুমি বকেছো, ওর বাবাকে বলছে তুমি আমাকে বকেছো। বাবা কি বকেছে রে? কি বকেছে তোমার? কি বকেছে?
আচ্ছা তুমি জিজ্ঞেস করো, আঙ্কেল হয়তো জিজ্ঞেস করো, আঙ্কেলের কাছে বলো, আঙ্কেলের কাছে বলো আমি কি
কি বকেছে? কি বকেছে?
না না
বকেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বকেছে বাবা?
সোনামা জিজ্ঞাসা করো, সোনামা জিজ্ঞাসা করো।
কি বকেছে তোমার? কি বলেছে? না না কি বলেছে? কি বলেছে বাবা? কি বলেছে?
কি বলে বাবা? কি বলে তোমার? কি বলেছে বাবা? বকেছে তোমার বাবা? বকেছে তামিম? হ্যাঁ, কি বলেছে বলো, কি বলে বাবা? কি বলেছে বাবা? কি বলেছে তোমাকে?
বন্ধুরা আজকে সোনামার কত কিউট লাগছে দেখুন।
দাঁড়াও দাঁড়াও, বাবা কি বলেছে? বাবা রে, সর সর, তুমি বকেছো।
আমি কি বলেছি বলো? এই আমি কিছু বলিনি। কি বলেছি আমি? আমি কিছু বলেছি?
আর বাবা খোলা বকেছে, বাবা বকেছে।
সোনামা, সোনামা,
হ্যাঁ কি বকেছে বাবা? বাবা কি বকেছে?
আর বকবো না, আর বকবো না, আর কিছু বলবো না শোনা, আর কিছু বলবো না।
দেখো চোখের জল আসে, দেখো চোখ সরল করে তুমি বকেছো ওকে?
আরে আমি কি বললাম?
ওই কথা বলছে না, কথা বল কথা বল করছো, ওই জন্য রেগে গেছো।
তুমি কথা বলো না কেন? হ্যাঁ,
বকেছে বাবা, বকেছে।
এটা বনু হয় তো, তাই তো, তাই তো মামা।
ঠিক আছে, আর বকবো না, আর বকবো না। তোমার যখন ভালো লাগে তখন তুমি কথা বলবে। হ্যাঁ, ওই পাপা বকেছে, বলছে পাপা বকেছে আমাকে।
সোনামা, সোনামা, টাটা করো, টাটা করো তো।
কাছে তুমি যাও, এই দেখো আসো, সর আসো, দেখো চোখ চোখ করে জল দেখো।
এই এই দুজন টাটা করো, এই দুজন টাটা করো, এই টাটা করো, এই টাটা করো, দুজন টাটা করো। আচ্ছা আর কিছু বলবো না সোনা পাপা, আর আর কিছু বলবো না, আর কিছু বলবো না, আর কিছু বলবো না, আর কিছু বলবো না তোমার আমি।
তো বন্ধুরা দেখছেন এখন ছোট তামিম প্রচুর রেগে গেছে ওর পাপার উপরে।
আচ্ছা বসো, ভালোই বসো। এই টাটা করো দুজনে, টাটা করো, টাটা করো, টাটা করো, দুজনে টাটা করো, দুজনে টাটা করো।
মানে
টাটা করলে এক জায়গায় চলে যাবো।
বন্ধুরা দেখছেন সোনামার টাটা দেওয়া কত সুন্দর দেখুন,
Cute baby, cute baby.
Tamim বকে, তামিম মন খারাপ, তামিম টাটা করবে না।
Cute baby,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো
কিউট বেবি সোনামা।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো তামিম চলো চলো আসো।
তো বন্ধুরা এমজিকে দেখাবো একটু কেমন আছে না আছে।
তো বন্ধুরা যাচ্ছে এখন এমজিটার কাছে, এমজি একটু কথা বলুন।
তো বন্ধুরা এমজি ভাইয়ের সঙ্গে কিছু তথ্য আপনাদেরকে দেবো। তো এমজি ভাই বলো, এখন কতটা সুস্থ আছো?
আগের থেকে একটু সুস্থ আছি।
যাই হোক, আমি যাতে না কষ্ট হয় সেই কারণে আমি এই এসি রুমে রেখেছি, এসি রুমের ব্যবস্থা করে দিয়েছি। আমি পাশের রুমটাতে আছি, আপনাদের যেটা দেখালাম। তো রুমটাতে আমি আর ছোটো তামিম আছি, আর এমজি ভাইকে এই রুমটাতে রেখে দিয়েছি।
প্রশ্নগুলো আমার আমার তুমি সামনে আমি ফোন ধরবো, তুমি বলবে নাকি না
এমজিতে দু চার কথা বলি না, প্রশ্নগুলো
আমি
তুমি বলবে? আচ্ছা।
সামনে ক্যামেরা করবো।
আপনাদের কাছে হাত জোড়ো করে বলছি, রিকোয়েস্ট করে বলছি, আপনারা এদের কেউ দোষারোপ করবেন না, কারণ এরা আমার জন্য যতটুকু করেছে সেটা হয়তো রক্তের সম্পর্ক থাকলেও করতে পারতো না। কারণ এরা আমাকে নিয়ে বহুত বহুত বন্ধু, মানে আমি বাস্তব জীবনে বন্ধু অনেক রকম দেখেছি, এদের মতো নিঃস্বার্থ বন্ধু আমি কোনোদিন দেখিনি। এরা নিজের স্বার্থকে ভুলে গিয়ে আমার জন্য এত কিছু করেছে, আমি কোনোদিনও আমি ভাবতে পারিনি যে এরা এত কিছু করবে। এবং নিজেদের যতটুকু সঞ্চয় জমানো পুঁজি যতটুকু ছিল ততটুকু আমার পিছনে এরা খরচা করেছে। আমি ফিরে আসার পরে এই সকল বিষয় জানতে পারি এবং সেগুলো ভেবে আমার মানে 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 চোখ থেকে জল চলে আসে যে আমার জন্য এত কিছু করছে এরা।
সত্যি কথা, এদের কথা উঠলে আমার চোখ থেকে জল চলে আসে। আমি আমি মানে আমি যে কী জানি না জীবনে পূর্ণ করেছি যে এদের মধ্যে আমি বন্ধু পেয়েছি। আমার জীবনে অনেকেই এসেছে, আজকের আমার পরিবারের থেকে আমি দূরে সরে আছি, তার কারণ আমার জীবনে জাস্ট একটা ভুলের কারণে আজকে সে আমার সাথে নেই। কিন্তু এরা আমার সাথে যেমনভাবে আগলে পড়ে আছে, এবং যারা আমার ভিডিও দেখে, রোহান, তুষার, তামিমের ভিডিও দেখে, তারা আমার সাথে যেমনভাবে পড়ে আছে আগলে রেখে, আমি নিজেকে ধন্য মনে করি যে এমন বন্ধু পেয়ে। এবং সত্যি আপনারা যা হেল্প করেছেন, আপনারা যা সহযোগিতা করেছেন, আমি কোনোদিন ভুলতে পারবো না। এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। এবং আমার যে বন্ধুরা আমাকে যেরকমভাবে সহযোগিতা করেছে, আমি এদের জন্য নতুন জীবন ফিরে পেলাম এবং আপনাদের জন্য নতুন জীবন আমি ফিরে পেলাম। সত্যি আমি যখন অসুস্থ হয়ে পড়ি, আমি ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলাম। আমি নিজে মনে করেছিলাম যে হয়তো আমি নিজে বাঁচার আশাটুকু ছেড়ে দিয়েছিলাম, কারণ পাশে থাকার লোক আলাদা, যদি বা কেউ প্রতিশ্রুতি দিয়ে পাশে না থাকে, সত্যি নিজেকে খুবই দুর্বল মনে হয়, যেন নিজে ভেঙে গেছি এমন মনে হয়। তাই ঠিক সেই সময় উপরওয়ালা জানি না কখন কিভাবে কার মিলিয়ে দেয়, আমার সাথে এই বন্ধুদের পরিচয় হয়ে যায়। নিজের ছোট বাচ্চা রেখে রোহান, তামিম যেমনভাবে আমার জন্য এরা খেটেছে, আমি সারা জীবন ভুলতে পারবো না এদের কথা। ভিডিও করবো, আপনারা যেখানে বলবেন, আপনারা জাস্ট আমাকে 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 একটু সহযোগিতা করুন। আপনাদের কাছে হাত জোড়ো করে বলছি, আমাকে একটু সহযোগিতা করুন, আমার পাশে দাঁড়ান, আমি যাতে করে ফের আগের জায়গায় ফিরে আসতে পারি। এবং আপনাদের Mg আপনাদের মাঝে এখন আপাতত আছে। এখানে এই এখন আর্থিক যা মানে আমার ব্যয় হচ্ছে এখানে, তুষার কেন, রোহান কেন, তামিম কেন, হ্যাঁ শাহরুখ বলে, তারপর রাজদীপ আছে, যা খরচা হচ্ছে সব বন্ধুবান্ধবদের উপর দিয়ে। আমার জমানো যতটুকু ছিল ততটুকু শেষ হয়ে গেছে। আমার নিজস্ব বুলেট যেটা ছিল আমি সেটা পর্যন্ত বিক্রি করে দিয়েছি। রোহান এই কথাটা হয়তো বলেনি, কিন্তু রোহান নিজেই আমার বুলেট বিক্রি করে দিয়েছে। মানে আমার এতটা পরিস্থিতি খারাপ হয়ে গেছে। আপনারা চাইলে একটু আর্থিক সহযোগিতা করতে পারেন। আপনারা ডাইরেক্ট কল করুন আমাকে, হোয়াটসঅ্যাপ করেন, আমাকে কমেন্ট করেন, আমি তার রিপ্লাই দেবো নিশ্চয়ই। ধন্যবাদ আপনাদের সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। ধন্যবাদ বন্ধুরা।